অল্প বয়সে শয়তান ছেলে পেলে বাদ দেওয়া ছিল কাকা।
হ্যাঁ, আবার ফটো উঠাচ্ছ না তুমি?
বাঁকে বিহারী বাবা। দেন আপনি ঝুলান, আমি ছবিটা তুলি, ঝোলঝোল করেন।
যে ছেলে বুঝলি তো, ও আসতে পারেনি এখন।
ওনার জন্য সব দেখা সাক্ষাৎ করতে এসছে, সব ব্রজবাসীরা এসছে। এই যে ওনার ওনার মেজো মেয়ে, ওনার মেজো মেয়ে, এনার বড় মেয়ে সবসময় পাশে আছেন, পাশে থাকছেন। আর আমরা এসেছি কলকাতা থেকে। ওনার বড় ছেলের বড় নাতি আর বড় মেয়ের মেজো নাতি। আপনারা সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। সবাই মনে মনে দুঃখ ম্লান।
রাধে রাধে।
কালকে কত করে বললাম বুড়ি আমাদের সাথে চল, টিকিটটা ক্যান্সেল করে।
থাক বুড়ি তো অনেক ওনার সাথে ওই করেছে, ওর টিকিট আসবে, থাকুক, ও কি করা যাবে। ওর কাজের এখানে না কত বড় অসুবিধা, কম ফটো তুলে নি, কম ওনারে নিয়ে মজা করিনি, অনেক করেছি জীবনে, অনেক করেছি।
সে তো দেখেছি। হ্যাঁ বুড়ি।
এই তুলসী পাতা নিয়ে হয়ে গেছে, গল্প শেষ হয়ে গেছে। মাছিটার তাড়ান।
আমি
এই দেখুন আমার দিদা শুয়ে আছে চিরনিদ্রায়, আর আমি তার পাশে আছি। এই দেখুন দিদা আমার প্রায় চুরানব্বই বছর বয়সে উনি গত হয়ে গেলেন। আর ইনি কে, কত বড় মনের মানুষ, এটা আপনাকে আমি আজকে আপনাদের বলবো।
তুই কোথায় যাস? এই হ্যাঁ।
কত বড় মনের মানুষ ছিলেন ইনি, জীবনে একটা মশা পর্যন্ত মারেননি। হয়তো আপনারা এটা অবাক ভাববেন, মশা মারেনি, মশাদেরও পরিবার আছে, সেইটা ভেবে কোনোদিনও মশা মারেনি। এনাকে বিহারের খাগাড়িয়ায় কলিযুগের মীরা বলা হতো। ইনি আজীবন কৃষ্ণ ভক্ত ছিলেন, আজীবন কৃষ্ণ ভক্ত। কোনোদিনও নীল রঙের কালার ছাড়া উনি অন্য কোনো কালার পরেননি, চিরজীবন স্কাই কালার পরেছে।
এই কারণে কৃষ্ণ ভক্ত ছোটবেলার থেকে একদম যতদিন থেকে ওনার জ্ঞান হয়েছে ততদিন থেকে উনি কৃষ্ণ ভক্ত ছিলেন আর আজীবন কৃষ্ণ ভক্ত।
ওইটাই তো বললাম ঘুমিয়েছে ডাক্তার বলছে হয়ে গেছে, বাচ্চা একটা বাচ্চা
আর ওনার ইচ্ছা ছিল যে এই বৃন্দাবন রাধাকুণ্ড ধামে এসে যেন উনি পরলোক গমন করেন। এই কারণে উনি এইখানে এসেছে। আর এক সপ্তাহের মধ্যেই ইনি একদম মানে কি বলবো, কাউকে কোনো রকম দুঃখ কষ্ট না দিয়ে একদম স্বইচ্ছায় চলে গেছেন। একটা অবাক ব্যাপার যে কোনোদিনও ইনি কাউকে মানে কত বয়স্করা কত মানুষরা শুনি আমরা যে মানুষ মানুষকে জ্বালায়, মানুষ মানুষকে উৎপীড়ন করে, ইনি কোনোদিনও না। যে ব্যক্তি একটা মশা পর্যন্ত জীবনে মারেনি, মশা মারো তোমরা সেই জন্য ইনি ঝগড়া করে, মশাদেরও পরিবার আছে।
মোটা ইয়ে যে হয় না,
তাহলে আপনারা বলুন যে ইনি কি বিষয়, কীরকম মনের মানুষ ছিলেন।
হ্যাঁ আছে তো,
আর আরেকটা বিষয়, আমার দিদা কোনোদিনও ওষুধ খায়নি।
বীজ নেই তো আছে।
ওনার রোগ উনি নিজে ভালো করতেন। মনে করেন যদি ডায়রিয়া হতো, জ্বর হতো, পেট খারাপ হতো, উনি কোনোদিনও ওষুধ খেতেন না। ওনাকে কোনোভাবে ওষুধ খাওয়ানোই যেত না।
হয় না, কেন যে মোটা যে ইয়ে হয় না তোমার সেগুলো খালি খালি ক্ষতি হয়, ব্ল্যাঙ্কেট না, মোটা যে
আজ উনি চলে গেছেন বলে সেটা বলছি না, আমি দিদার সাথে সবচেয়ে বেশি, সবচেয়ে ক্লোজভাবে ছিলাম। আমি দিদার বড় নাতি, সব মানে এই বংশের টোটাল বড় নাতি হিসেবে আমি দিদার সবসময় প্রিয় ছিলাম। আজ আমি অত্যন্ত তড়িঘড়িভাবে কলকাতার থেকে বৃন্দাবনে ছুটে এসেছি।
কনস্ট্রাকশন বাড়ি বাড়িতে কমপ্লিট হয়নি।
আর আমার মা তো একদমই কান্নায় ভেঙে পড়েছিলেন, মাকে নিয়ে এসেছি, এয়ার জেটে, স্পাইস জেটে এসেছি।
এই রে, তুই খাওয়া চলো এটা
আর এই দিদা দিদার জন্য কি করব, বৃদ্ধ হয়ে গেলে না প্রত্যেকটা মানুষকে একটু অবহেলার চোখে দেখা হয় বৃদ্ধ হয়ে গেলে, কিন্তু ইনি নিজেকে নিজে সেটা চিনতেই করেনি।
তোমার ঠাকুমা বলে কয়েকদিন খাবার করছে
এটা তো সব ক্ষেত্রেই হয়। আর আজ আমার দিদা নেই, সেই বাংলাদেশে, এই দিদিমার মুখে শুনতাম বাংলাদেশকে পাকিস্তান বলতেন। দিদিমাকে ছোট্টবেলায় বলতেন, দিদিমা তুমি কি পাকিস্তানের লোক? পাকিস্তান কোনটা? পাকিস্তানকে যে উনি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের লোক সেটা আমরা জানতাম না। চিরজীবন আজ এনার বুকে গীতা রাখা আছে, এই কৃষ্ণের বাণী, এই কৃষ্ণের লীলা, এই কৃষ্ণের। এনার স্বামী ডক্টর সুশীল কুমার রায় ছিলেন, এনার স্বামী ডক্টর সুশীল কুমার রায় ছিলেন খুবই বড় ডাক্তার আর খুবই একজন জ্ঞানী ব্যক্তি।
ভেঙে গেছিল না নিচে, ভেঙে গেছিল না এটা?
তার হাতের যা যশ ছিল এবং তার যা পয়সা ছিল, এলাকায় তার দাপটে সারা মানে পুরো বিহারের খাগাড়িয়া ডিস্ট্রিক্ট কাঁপতে এক সময়। তার স্ত্রী ইনি। আর ইনি একজন শিল্পী, কবি, সিঙ্গার, এক সময় এনার গান রেডিওতে বাজত, বড় বড় যারা সুরকাররা এনার গান গাইতেন। আমি নেক্সট ভিডিওতে এনার গানও আমি দেখাবো। এনার একটা বিখ্যাত গান আমি গেয়ে শোনাবো, ন্যান মিলাউ তুমসে ক্যাসে পিয়া। এই গানটি সুর দিয়েছিলেন বিখ্যাত সুরকার, সুরকারটির নাম এখন আমার তেমনভাবে মনে নেই। তো জীবনে উনি কয়েক লক্ষ গান লিখেছেন, কয়েক লক্ষ। এনার দেশ বাড়িতে চার ট্রাঙ্ক ভর্তি গান লেখা আছে খাতায়।
হরে কৃষ্ণ।
আজীবন মানে এই চুরানব্বই বছর বয়স পর্যন্ত, মানে এক সপ্তাহ আগেও ইনি গান লিখেছেন। কিন্তু হঠাৎ হঠাৎ ইনি গত হয়ে গেছেন।
আমি তো ভাবেছি যে যেরকম এমনি বারবার পড়ে যায়, এটা হয় ওটা হয়,
প্রত্যেকে আমরা দুঃখী।
হ্যাঁ
কালকে মনে মনে ভাবেছি যে যেরকম ভাবে পড়ে যায়, এটা হয় ওটা হয়, বারে বারে।
আর কোনো রকম কোনো কাউকে কষ্ট না দিয়ে, নিজে কষ্ট না পেয়ে ইনি গত হয়ে গেলেন।
দিদি
কাউকে কোনো রকম কোনো কষ্ট দিলেন না, কাউকে কোনো রকম কষ্ট নিলেনও না। কষ্ট না নিয়ে, কষ্ট না দিয়ে আজ ইনি পরলোক গমন করলেন। যে কৃষ্ণের এত ভালোবাসত, যে কৃষ্ণকে এত ভালোবাসত, সে কৃষ্ণর কাছেই চলে গেছে। আমরা অতটা বুঝি না, ইনি যতটা বোঝে। জীবনে অনেক কষ্ট পেয়েছেন, অনেক, সেই সব কষ্টের কথা আর বললাম না আজকে। আজকে যেহেতু আমাদের দুঃখের দিন, তাই গাইজ আপনাদের দেখালাম যে ইনি একজন গুণী ব্যক্তি, ইনি একজন শিল্পী, ইনি একজন সিঙ্গার, ইনি একজন গায়িকা, এত বড় মাপের লোক আপনারা হয়তো জানেন না, তাই আপনাদের জানানোর চেষ্টা করলাম। ঘুমিয়ে আছে আমার সাথে আমার দিদা আর আমি একসাথে ঘুমিয়ে আছি। শুধু দিদা কথা বলতে পারছে না, আমি কথা বলতে পারছি, এটাই শুধু পার্থক্য। তো আপনারা জেনে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করুন, লাইক অবশ্যই করুন, কমেন্ট অবশ্যই করুন আমার দিদার জন্য।
আজকে
ইনি এত বড় শিল্পী, আপনারা অনেক বড় বড় শিল্পীকে হয়তো জানেন, কিন্তু এরকম একজন লেখিকা, রাইটার, হিন্দি, বাংলা, ভোজপুরি সমস্ত ভাষায় উনি গান লিখেছেন, অসংখ্য গান। সে আমি তালিকা একদিন আপনাদের দেখাবো।
হ্যাঁ।
বন্ধুরা, আমার এই ভিডিও দেখে কেউ আলতু ফালতু উল্টোপাল্টা কমেন্ট করবেন না। আমি কিন্তু কমেন্টে প্রচণ্ড গালাগালি দেই, আমি কিন্তু অন্যান্য ইউটিউবারের মতো নই। আমার দিদিমা শুয়ে আছে, আমি তার পাশে শুয়ে আছি, আলফাল কমেন্ট আমি করবেন না, এইটুকু বলে রাখলাম, ঠিক আছে? দেখুন আমার দিদা শুয়ে আছে, তার পাশে আমিও শুয়ে আছি। আর কোনোদিন শুতে পারবোই না, এই লাস্ট শোয়া শুয়ে নিলাম আমার দিদার সাথে। এর আগেও অনেক শুয়েছি, অনেক কত গল্প কত কথা, কিন্তু এখন ঘুমিয়ে আছে চিরনিদ্রায়।
লাগাবে কি কি করবে কে জানে, হ্যাঁ লাগাবে কি কি করবে জানি না।
হুম,
এখন যদি চট করে যদি উঠে বসে যায়, উঠে যদি বসে যায়
হুম
সেটা হলে তো কোনো ব্যাপারই না।
না না, আর হয় নাকি? আর হয়, আর হয় না, হয়ে গেছে সব।
ঘোষবাবু আইসো? আসো। মালা আনছিস না মালা ফুল আনছিস ভাই?
আর লাগবে না পরে দেখে দিবে।
মালা না ফুল?
মালাও আছে, ফুলও আছে।
নামাবলিটা দে দুটো, তিলক চন্দন দে, হরে কৃষ্ণ লিখে দে,
এটা গঙ্গা জলের বোতল ভরেছিলাম, কোথায় ভরেছিলাম রে বাবা?
এখানে লিখে দে।
দে কাগজ দে।
খড়ি মাটি বের করে দিত, কত কাদা মাটি।
এটা ধারে করে নেবে না?
কে ইনি কে?
ছেলে।
আরে বেশি করে ছবি।
রাম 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 হরে হরে,
वहीं चलेंगे, मैं घूम के आऊंगा।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
आराम से हटो हटो तुम हटो।
চলো কালো
मत खोलना, कपड़ा कपड़ा रहने दो।
कपड़ा समेत नहीं माँ।
কাপড় সমেত দেয় না তো,
नहीं जाता है
না
कपड़ा खोल लेगा।
কাপড় খুলতে হবে,
कपड़ा खुलता जाएगा, कपड़ा खुलता जाएगा, ऐसे ढकता जाएगा खुलना।
ওটা আপনাদের করতে হবে। কাপড় খুলতে যাবেন দুজনে, আর একদিক থেকে
সবে বডি তুলে দিয়েছি, এখনো দেরি আছে।
ও মতো দিয়ে দেবো সব।
আমি কেটে দিই।
ও রাজামা উপরে আছেন একজন, ওদিকে রাখো, কান্ডা কান্ডাটা রাখো।
এই ব্যাগটা কাঁধে দেখ না।
माँ देख लो, माँ को अंतिम बार देख लो।
कितना परेशान किया होगा उन्होंने कहा আরে ওন্ডা সাজাক।
তোমরা সাজিও না দাদা, এ পড়ে যাবে কান। ওনাকে সাজাতে দাও, আমি তো সাজাতে পারতাম।
ঠিক আছে ঠিক আছে।
তোমরা এনে এরকম সাইডে রাখো, এই এই তোলো, সাজানো হয়নি, সব পড়ে যাবে হুড়মুড় করে।
मंतोष लगवा।
তেল দিলি না মাসি?
ও মাইয়া हट जाओ अब।
ঘি মাখাবে, ঘি মাখাবে, একটু ঘি মাখাতে দে না।
हाँ घी है तो, तो देव सिंह घी ले पा रहा था, घी ले क्या
ঘি দাও, ঘি দাও, মাখাই
देव सिंह भाई पे धरो सामान लिया।
ঘি ঘি দেবো
এই যে নে, এই আর আধার।
ঘি পুরো মুখ ভর্তি করে দিবা।
ঘি দে।
সর্ষের তেল দেয় না।
তেল আছে, সরষের তেল চলে না। না তে ঘি ঘি আমি ঘি লাগা দে,
माँ तुम हट जाओ यहाँ से, माँ आप खड़े हो जाओ।
अरे घी पी तो लगा लेने दे,
ঘি লাগা দে।
मौसला
সব লে ইধর দেবসি।
घी लगाएंगे। अरे घी लगाओ ভালো করে।
ঘি ঘি দাও, ঘি দাও, লাগাই দেই।
घी कहाँ है?
लेके आ रहा हूँ, रुक जा यार।
ঘি ডিব্বা, ঘি ডিব্বা ছিল, দাও।
घी का डिब्बा लेके तो आए, छोटा वाला भाई दे दो।
और ले आए और ले आए और ले आए।
ওই গাছের ওখানটা ঘি।
वही आंटी का।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা না, লাইট একজন জ্বালা, আমি তো একজন একজন লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, ও শোন, লাইটটাও জ্বালাতে পারে না। এই তোরা দেখতে পাচ্ছিস?
अरे बाबा कंडा तो भैया कंडा दे दो, परिक्रमा के लगता है।
ও এখন না,
আগুন লাগানোর পরে, আগুন লাগানোর পরে এক আরে ওখান থেকে ঘুঁটে গুলো নিয়ে আসো না তোমরা কেউ, কি যে করে। উফ, এই মুঙ্কু, এই ইসে, ঘুঁটে দে বাবু, সবাই লাইভে থাকিস না, সবাই লাইভে থাকলে কি করে হবে? আমি তো রয়েছি একটা, এদিকে একটা টর্চ ধরতে হচ্ছে, লাইট ধরতে হচ্ছে।
नहीं नहीं,
ব্রজবাসী কৃষ্ণের কথা
देखो माँ माँ ने बैकुंठ धाम में ना, विलाप मत करो, ठीक है।
কোথায় গেল?
माँ सात तरीके से आया था, हमने देखा माँ के साथ रहे एक दिन, पहले दिन माँ आया था, ठीक है ना, बहुत हंसा हमारे साथ माँ।
যত গল্প করেছে কৃষ্ণ মজা করেছে।
सुनो, माँ हमारे साथ साथ कितना हंसा बहुत ज्यादा। माँ एकदम कोई पीड़ा नहीं हुआ माँ को, माँ को जाते टाइम कोई पीड़ा नहीं हुआ, एक परसेंट पीड़ा नहीं हुआ। माँ का समय था यहाँ आने का।
Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
माँ को माँ को माया नहीं जाएगा वैकुंठ धाम पे, तुम याद रखो। आप मत हंसते हंसते माँ वैकुंठ धाम आया है, श्री राधे के धाम आके माँ ने शरीर को छोड़ा है। वहाँ कितना परेशानी हुआ, वहाँ कुछ हुआ माँ को? कुछ तो नहीं हुआ। और यहाँ हंसते हंसते हमारे साथ माँ रहा था, एक दिन हमने देखा हंसते हंसते माँ गया है।
আরে ঠিক করে ধরবা যাতে একটা ধূপকাঠি না পড়ে, ঠিক আছে? উল্টো পায়ে ঘোরো, উল্টো পায়ে ঘোরো, উল্টো পায়ে, উল্টো পায়ে,
उल्टो पीछे मुँह करके।
तुम इसको आगे आराम से,
उल्टा उल्टा चलो, चलो उल्टा उल्टा, आराम से,
आराम से, आराम से,
চল চল
আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই।
এখান থেকে দেখো না, এখান থেকে দেখো না।
অফ আছে তো,
লাইট চালু আছে।
চার পাক না তিন পাক क्या चक्कर?
হুম
कितने लगाएंगे?
पांच लगवा दो, तीन लगवा दो, कोई बात नहीं, तीन लगवा दो, पांच लगवा दो, कोई बात नहीं।
तीन लगवा दे, হ্যাঁ, আপনাকে এদিক ঘুরে রাখতে হবে, এদিকে
ঘুরে রাখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বাস বাস বাস
बस बस
बस बस बस बस
ले ले तारक ले ले,
लगा दो, लगा।
चलो छोड़ दो तुम अब।
তুমি ছুঁয়ে রাখো আমাদেরকে।
লাগিনি লাগিনি, ঠিক হলো।
आराम आराम से, आराम आराम से।
लगा जाओ, लगा जाओ, चल जाओ।
लगते लगाते
হ্যালো, হ্যাঁ
चलते जाओ, चलते जाओ।
না ঠিক আছে, অসুবিধা নেই।
हट जाओ हट जाओ हट जाओ।
পেছন দিকে যে প্রণাম করো।
अब अब परिक्रमा दे लो, परिक्रमा नीचे नीचे।
আরে এখন পরে পরিক্রমা পরে।
चारों बगल तारक हाथ में ले लो, चारों बगल चलो चीनी ला हाथ में, चीनी ला हाथ में
दोनों ले लो रुपए
लंबोदर ये बाल ले लो निकाल बाल।
যা যা আমাদের খারাপ সব তুমি নিয়ে যাও মা, আমাদের যেন ভালো হয় এখন থেকে সব কিছু ভালো হয়। তুমি সব নিয়ে যাও মা। সমস্ত খারাপ কিছু
तारक तुम तो ना
ভালো।
ये कहाँ रखे हो कपूर तो नहीं।
हाँ सब जाएंगे, तू चल। अभी चीनी मत दे, अभी चीनी मत दे, अभी चीनी मत दे कोई।
রেডি।
চলো ঠাকুর, মা এখানেই থাকো, এখানে এসে প্রসাদ গ্রহণ করো মা, গ্রহণ করো মা। প্রসাদ খেতে আমার মা খুব ভালোবাসতো, যেখানে যা হবে মা যাবে সেখানে। মা রে প্রসাদ খা মা, প্রসাদ খা মা। রাধে রাধে। সব গোবিন্দের ইচ্ছা, সব সামলে নাও প্রভু, সব সামলে নাও বন্ধু, সব সামলে নাও, সব সামলে নাও বন্ধু।
হ্যালো গাইস, দেখুন কি সুন্দর একটা পাখি। এটা আমার দিদা সেই পাখি হয়ে এসে দেখুন প্রসাদ খেয়ে চলে গেল। এটাই সবার বিশ্বাস হচ্ছে যে দিদাই এসছে, পাখি হয়ে উড়ে এসে খেয়ে চলে যাচ্ছে। কিন্তু দিদা পাখি হলো কখন আর পাখির বয়স হলো কখন?
সত্যি রাখছে।
On one, on one.
Radhe Radhe.